রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে ছোট্ট একটি জিকির করতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটি নূরের খুঁটি আছে, ওই খুঁটি কাঁপতে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দার দোয়াকে কবুল না করা হয়, যতক্ষণ পর্যন্ত তার মনের আশা বাসনাকে কবুল না করা হয়। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ছোট্ট একটা জিকির করিতে পারলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যে কোনো দোয়া করেন, এই জিকির পাঠ করে যে কোনো দোয়া করলে, যে কোনো মনের আশা বাসনা চাহিদার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমাদের মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। নবীজি বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদত। এই দোয়াই মানুষের ভাগ্যকে পরিবর্তন করে, এই দোয়াই মানুষকে উন্নত করে দেয়, লাভবান করে দেয়, মানুষের জীবনে সুখ শান্তি আসে। সুবহানাল্লাহ। তাহলে আমি বলতেছি, রাতে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে ছোট্ট একটা জিকির, যে জিকির সহজ, একবার শুনলে মুখস্থ হয়ে যাবে, ওই জিকিরের আমল করবেন। এই নিয়মে আপনি আল্লাহ তাআলার কাছে যে কোনো দোয়া করেন না কেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং কি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দেন যে জিকির থাকবে, যে জিকির থাকবে স্পেশাল, যে জিকির শুধু, যেই জিকির শুধু আমি একাই করব। ও আল্লাহ, তুমি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দাও। তখন আল্লাহ তাআলা বলেছেন, হে মুসা, তুমি এই জিকিরটা বেশি বেশি করে করো, কেননা এই জিকির হচ্ছে দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ জিকির। সুবহানাল্লাহ। সেই জিকিরটা আমি অবশ্যই বলে দিব। তাহলে চলুন, তাহাজ্জুদ নামাজ আপনি কখন আদায় করবেন? এই তাহাজ্জুদ নামাজ আপনি চাইলে রাতের এশারের নামাজ আদায় করার পর থেকে শুরু করে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে হাদিসের ভিতরে এসেছে সর্ব উত্তম হচ্ছে রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে এই সময়টাতে আপনি উঠবেন, উঠে তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করবেন। ভোর রাতে যদি নাও উঠতে পারেন, আপনি এশারের নামাজ আদায় করার পরে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে তার সম্মান বৃদ্ধি করবেন, তার দোয়াকে কবুল করবেন, তার যে কোনো মনের আশা বাসনা চাহিদাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই তাহাজ্জুদ নামাজটা আপনি চাইলে এশারের পরও পড়তে পারেন, আর যদি পারেন যেহেতু শেষের দিকে হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন রাতের তৃতীয় অংশে।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষকে, বান্দাকে ডাকতে থাকেন, তোমাদের কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে রাতের তৃতীয় অংশ আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। এই সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন। এই সময়টাতে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে খুব দ্রুততার সাথে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি সর্বপ্রথমে দুইটি রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করে নেবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে আপনি সুন্দরভাবে করে অজু করবেন। অজুর শুরুতে একটা দোয়া পাঠ করবেন, বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহির রহমানির রহিম। পরে যদি অজু শুরু করেন, অজুটা সুন্দর হবে, পরিপূর্ণতার সাথে অজুটা হবে। আর যদি বিসমিল্লাহ না পড়েন তাহলে হাদিসের ভিতরে এসেছে বিসমিল্লাহ না পড়লে নাকি অজুই হয় না। তো অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, সুন্দরভাবে করে অজু করবেন। অজুর শেষে যদি একটা দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। আর সেই দোয়াটা হলো অজু শেষ করে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটা পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা পাঠ করবেন। তারপরে আসেন আপনি কিভাবে নিয়াত করবেন। আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করার জন্য সর্বপ্রথমে আরবিতে যদি নিয়াত করতে চান এইভাবে করে নিয়াত করবেন, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতি তাহাজ্জুতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়াত। বাংলা যদি নিয়াত করতে চান, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তাহাজ্জুদ নামাজ দুই রাকাত করে করে পড়তে হয়, বিষয়টাকে খেয়ালে রাখবেন। এখন আসেন আপনি তাহাজ্জুদ নামাজকে নফল নাকি সুন্নাত? নবীজি যেইটা পড়েছেন ওইটা আমাদের জন্য সুন্নাত। আপনি চাইলে সুন্নাতও বলতে পারেন, কোনো সমস্যা নেই, নফলও বলতে পারেন। সর্ব উত্তম হচ্ছে সুন্নাত বলাটাই ভালো হবে। এরপরে আপনি নিয়াত করলেন, ধরেন আমরা নিয়াত করলাম, নিয়াত করার পরে আপনি পাঠ করবেন। এইবার ধরেন আল্লাহু আকবার বলে নিয়াত করলাম, তাকবীরে তাহরিমা বাদলাম। এবার আমরা পাঠ করব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। নামাজে সানা পাঠ করা সুন্নাহ। তাহলে এখন আপনি পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এবার একটা সূরা মিলিয়ে নেবেন প্রথম রাকাতে। আমি সূরাতুল ফিল মিলিয়ে নিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবার আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত চাইলে আপনি পাঠ করতে পারেন বেজোড় সংখ্যায়। তারপরে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এইবার পাঠ করবেন রব্বানা লাকাল হামদ। তারপরে আবার আল্লাহু আকবার বলে সিজদা যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার সিজদার তাসবিহগুলোকে আপনি চাইলে পাঠ করতে পারেন। এইবার উঠবেন, ওঠার পরে দুই সিজদার মাঝখানে একটা দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আল্লাহু আকবার বলে উঠবেন, আল্লাহু আকবার। এবার উঠলাম, দুই সিজদার মাঝখানে বসে থাকতে হবে, পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এইবার আল্লাহু আকবার বলে আবার দুই সিজদা যাবেন, দুই সিজদার মাঝখানে ছোট্ট দোয়াটা পাঠ করবেন। আর সর্ব ছোট দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি রব্বি গফিরলি ওয়ারহামনি, এটা হচ্ছে ছোট্ট দোয়া। তারপরে আবার দ্বিতীয় সিজদা আল্লাহু আকবার গেলাম, এ পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা। এইবার তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত আপনি চাইলে বেশি পড়তে পারেন, সর্বনিম্ন তিনবার পড়বেন। এইবার আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, হাত বাঁধবেন। এবার আপনি পাঠ করবেন। মনে রাখতে হবে সূরাতুল ফাতিহার শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দোনোটাই পড়বেন। আর সূরার শুরুতে এমনি যখন কিরাত মিলাবেন সূরার শুরুতে আপনি শুধু বিসমিল্লাহ পড়লেই হয়ে যাবে। তাহলে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এইবার সূরাতুল কুরাইশ পাঠ করতেছি, আমার সঙ্গে সঙ্গে শুনতে থাকুন। আল্লাহ তাআলা আপনার মনের আশা বাসনাকে কবুল করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এবার আল্লাহু আকবার রুকুতে গেলাম, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এইবার তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পাঠ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন। পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এবার আল্লাহু আকবার বলে সোজা চলে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার, পাঁচবার, সাতবার। এবার আল্লাহু আকবার বলে বসবেন, দুই সেজদার মাঝখানে ছোট্ট দোয়া পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, অথবা রব্বিউ ফিরলি ওয়ারহামনি, অথবা বড় দোয়া আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা পাঠ করবেন। আল্লাহু আকবার বলে আবার দ্বিতীয় সেজদা যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইবার আল্লাহু আকবার বলে মানে আল্লাহু আকবার বলে আপনি বসে যাবেন, বৈঠকে বসবেন। এইবার পাঠ করবেন মানে ধরেন আমরা বৈঠকে বসলাম, এবার পাঠ করতে হবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইবার বৈঠকে দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইবার দোয়ায় মাসুরা বৈঠকে পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এইবার এইবার এইভাবে করে সালাম ফিরাবেন। আসসাল নামাজ শেষে ধরেন আমরা দুই রাকাত পড়লাম, বৈঠকে তাশাহুদ শরীফ পড়লাম, এবার আপনি সুন্দরভাবে করে বৈঠকের শেষে তখন সালাম ফিরাবেন, এইভাবে করে সালাম ফিরাবেন। শিখে রাখুন, ইনশাআল্লাহ আপনার কাজে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখতে হবে আমাদের ডাইন কাত বাম কাতে কি থাকে? ফেরেশতা থাকে, তাদেরকে লক্ষ্য করে আপনি সালাম দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভদ্র সহকারে এইভাবে করে ডাইন সাইডে এইভাবে করে সালাম ফিরাবেন, বাম সাইডে ভদ্র সহকারে আসতে এইভাবে করে সালাম ফিরাবেন। এটা হচ্ছে সঠিক নিয়ম। এখন আসেন আপনি নামাজ আদায় করার পরে সর্বপ্রথম পাঠ করবেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার? তিনবার। যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সতেরোটা পুরস্কার দান করবেন। এর ভিতরে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করিয়া দিবেন, তার রিজিকের অভাব দূর করিয়া দিবেন, তার চিন্তা পেরেশানিকে দূর করিয়া দিবেন। এইভাবে করে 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 ইস্তেগফারের বদৌলতে আল্লাহ তাআলা তাকে অনেক অনেক কিছু দান করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এখন আপনি সর্বপ্রথম ইস্তেগফার সালাম ফিরাবেন, আল্লাহু আকবার বলেন তিনবার ইস্তেগফার। প্রত্যেক ফরজ নামাজের পরে এই আমলটা করবেন এবং এখন যে তাহাজ্জুদ নামাজ যদি আপনি আদায় করেন এরপরে সেক্ষেত্রে আপনি এইটা করবেন সর্বোত্তম। এখন আপনি পাঠ করবেন, সর্বপ্রথমে একটা জিকির করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। যে ব্যক্তি জিকিরটা করবে আসমান এবং জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে এই জায়গা পরিমাণ নেকি তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। কার আমল নামায়? যদি আপনি জিকিরটা করেন আল্লাহ তাআলা আপনার আমল নামায় এই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন আসমান জমিনের ফাঁকা জায়গা পর্যন্ত। সুবহানাল্লাহ। এমনকি জিকির যে ব্যক্তি করবে জান্নাতের ভিতরে তার জন্য এমন একটি গাছ লাগিয়ে দিবেন, ওই গাছ পাঁচশত বছর দৌড়ে ওই গাছের ছায়াকে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কত বড় গাছ, ঠিক না? সেই বড় গাছ আল্লাহ তাআলা আপনার জন্য লাগাবেন। হতে পারে ফল গাছ, সুস্বাদুময় শান্তিময় যেন থাকতে পারে জান্নাতের ভিতরে, সেজন্য আল্লাহ তাআলা বাগানের ব্যবস্থা করে দিবেন। এরপরে আপনি আর একটা জিকির পাঠ করবেন, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যখন আমার নিয়ামতকে ভোগ করো, আমার নিয়ামত পাও, তখন তোমরা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা যখন শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিককে আরো বৃদ্ধি করিয়া দিব। সুবহা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই জিকির করবেন, আল্লাহ তাআলা আপনার ধন সম্পদ জায়গা জমি আরো যা আছে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো তাহলে আল্লাহ তাআলা এই সকল সম্পদকে আরো কমিয়ে দিবেন। তাই অবহেলা করবেন না। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা জিকির, এই জিকিরটা করবেন। তারপরে আল্লাহু আকবার, যে ব্যক্তি জিকিরটা করবে আল্লাহ তাআলা তার সম্মানকে বৃদ্ধি করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবং তাকে আল্লাহ তাআলা মর্যাদা দান করবেন, তাকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিবেন। তাহলে সুবহানাল্লাহর জিকিরটা করবেন, আলহামদুলিল্লাহের জিকির করবেন, আল্লাহু আকবারের জিকির করবেন। সর্বশেষে যে জিকিরটার কথা বলে দিব, এই জিকিরটা করে আপনি আল্লাহ তাআলার কাছে যাই চাইবেন আল্লাহ তাআলা কবুল করবেন। এই জিকিরটা যখনই করা হয়, কোনো বান্দা যখন করে, আল্লাহ তাআলার নূরের একটা খুঁটি আছে, খুঁটি হেলতে দুলতে থাকে, কাঁপতে থাকে ওই খুঁটি। ওই খুঁটিকে আল্লাহ তাআলা প্রশ্ন করেন, হে খুঁটি, তুমি কেন হেলতেছো, দুলতেছো, কাঁপতেছো? তখন এই খুঁটি বলে, আল্লাহ আপনার অমুক বান্দা এই জিকির করেছে, আপনি ওই বান্দাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি খুঁটি হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। আর সেই জিকিরটা আমার সঙ্গে সঙ্গে করুন। এই জিকিরটা যদি কোনো নাস্তিক, বেঈমান, মুশরিক, মুরতাদ, ইহুদি, নাসারা যদি পাঠ করে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে নবীকে মেনে যদি পাঠ করে, আল্লাহ তাআলা সকল জীবনের পিছনের সমস্ত গুনাহকে মাফ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরটাই হলো সর্বশ্রেষ্ঠ দামি জিকির বলা হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে যখন প্রশ্ন করেছিলেন, এ আল্লাহ আপনি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দেন যে জিকির দুনিয়ার ভিতরে স্পেশাল জিকির হবে, শুধু আমি মুসা এই জিকিরটা করব। তখন হযরত মুসা আলাইহিস সালামকে বলেছেন, হে মুসা, তুমি বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকিরটা আপনি একবার পারেন একবার করবেন, দশবার পারেন দশবার পার করবেন। জিকির করলে অন্তরে কলব পরিষ্কার হয়, ইবাদত করতে ভালো লাগে, আল্লাহ তাআলাকে ডাকতে ভালো লাগে, মনের ভিতরে আল্লাহ তাআলা শান্তি দান করেন। তাহলে এই জিকিরটা বেশি বেশি করে করবেন, নামাজের পরে করবেন, এমনি সময় করবেন। আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করবেন, কলবটাকে পরিষ্কার করে দিবেন, ইবাদত বন্দি করতে মনে চাইবে। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমার মনে হয় সময় শেষ হয়ে এসেছে। আমি আপনাদেরকে বলবো, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলেন, একটি লাইক করে দিবেন, ইসলামের স্বার্থে একটি সুন্দর একটি কমেন্টস করবেন, তাহলে অন্য যারা ইসলামিক ভিডিও যারা দেখে তাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, সেক্ষেত্রে আপনারও সওয়াব হবে। তো একটি লাইক করে দিবেন, কমেন্টস করবেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।